Welcome to 15 Minute Campus. Hello dear learners. Today we are going to start another class. So today we will learn, আমরা আজকে শিখব আমাদের স্মার্ট ইংলিশ, অর্থাৎ আমরা শিখব শর্ট ফর্ম, অর্থাৎ কন্ট্রাকশনস। মানে আমরা ইংরেজি যখন বলতে যাই কিংবা যখন আমরা বলি তখন আমাদের ইংলিশ বলার ক্ষেত্রে আমাদের অল্প সময়ে খুব বেশি খুব সুন্দরভাবে বলতে হয়। তো সেক্ষেত্রে আমাদের British কিংবা আমেরিকানদের মতো ইংলিশ বলতে হলে এবং স্মার্টলি এবং ফ্লুয়েন্টলি বলতে হলে আমাদেরকে শর্ট ফর্মগুলি শিখতে হবে। এবং শর্ট ফর্মগুলি আমরা যদি শিখে ফেলি তাহলে নন ইংলিশ ব্যক্তি হিসাবে অথবা নন নেটিভ স্পিকার হিসাবেও আমরা খুব সুন্দরভাবে বলতে পারবো। এক্ষেত্রে আমাদের লিসনিং বুঝতেও এবং দ্রুত ইংরেজি বলতে আমাদেরকে খুব কাজে লাগবে। তো আমরা এখন শিখব, যেমন আমরা ডু নটকে আমরা বলি ডোন্ট, যেমন I don't like cricket. তারপর ডাজ নটকে ডাজন্ট, did নটকে didn't, R নটকে aren't অথবা এম নটকে এইন্ট অথবা আরেন্ট। তো আমরা নর্মালি আরেন্ট ব্যবহার করি, আরেন্ট। তারপরে is নটকে ইজন্ট, আর নটকে আরেন্ট, ওয়াজ নটকে ওয়াজন্ট, ওয়ার নটকে ওয়ারেন্ট, will নটকে won't. They have, এটার উচ্চারণ হবে দেভ, দেভ। যেমন they have come, they've come, তারা এসেছে। দেভ ডান, তারা করেছে। So you have, you've, you've eaten, তুমি খেয়েছো। ইউভ গট, তুমি পেয়েছো। He has মানে his, his গন, সে চলে গেছে। He has gone না বলে আমরা বলি হিজ গন, সে চলে গেছে। He has done না বলে আমরা বলি হিজ ডান, সে শেষ করেছে। শিজ ডান, সে করেছে। সাধারণত হ্যাজের উচ্চারণ এখানে হিজ, জ হয়, his, his, she's done, সে করেছে। শিজ গন, সে চলে গেছে। I হ্যাডকে আইড বলে, আইড সাধারণত প্রেজেন্ট পাস্ট পারফেক্ট টেন্স আমরা বলি আইড গন, আমি গিয়েছিলাম। আইড কমপ্লিটেড, আমি শেষ করেছিলাম। We had, we'd, we'd, we'd invited him, আমরা তাকে দাওয়াত দিয়েছিলাম। He'd, he'd completed his homework, সে তার কাজ শেষ করেছিল। She had, she'd, she'd, she'd went to, she'd gone, সে গিয়েছিল। শিড গন, সে গিয়েছিল। ইউড, ইউড, ইউড রিটেন, তুমি লিখেছিলে। I উইলকে আমরা সাধারণত আল বলি, আল, আল কাম, আমি আসবো। আল কাম, আমি আসবো। ইউলকে you'll, you'll come, you'll come, তুমি আসবে। ইউল কাম, তুমি আসবে। ইউলকে আমরা ইউল না বলে ইউল কাম, তুমি আসবে।
I will not go, I won't go, আমি যাব না। শ্যাল নটকে আমরা শ্যান্ট বলি। I shan't call you, আমি তোমাকে কল দিব না। ক্যান উচ্চারণ আমরা বলি can নটকে ক্যান্ট বলি, ক্যান্ট। I can do, আমি করতে পারবো না। Could নটকে কুডন্ট বলে, কুডন্ট, কুডন্ট মানে করতে পারতাম না। I couldn't call you, আমি তোমাকে কল দিতে পারিনি। Must not, mustn't, must not হলো mustn't. Should not, shouldn't. Might not, mightn't. Need not, needn't. Would not, wouldn't. I হ্যাভকে আমরা বলি I've. I've got my prize, আমি আমার পুরস্কার পেয়েছি। I have got একটু সময় নেয়, তো আইভ গট বললে একটু সময় কম নেবে। We have, we've, we হ্যাভকে আমরা উইভ বলি, উইভ, উইভ কাম, আমরা এসেছি। উইভ জয়েন্ট, আমরা যোগদান করেছি। তদ্রূপভাবে you will, you'll, we will, will, will call, will call you, আমরা তোমাকে কল দিব। They will হচ্ছে দেল, দেল কাম, তারা আসবে। দেল রাইট, তারা লিখবে। দেল ইনভাইট, তারা দাওয়াত দিবে। হি উইলকে হিল বলে, হিল, হিল, হিল জয়েন, সে যোগদান করবে। হিল গো, সে যাবে। শিল, শি উইলকে শিল বলি, শিল, শিল, শিল ইনভাইট, সে দাওয়াত দিবে। শিল পাস, সে পাস করবে। শিল ইট, সে খাবে। শিল টেক, সে নিবে। I am এর উচ্চারণ হলো I'm, I'm, I'm here, আমি এখানে। আম হিয়ার, আমরা বলি I am here, আমরা বলতে পারি আম হিয়ার, আমি এখানে। সো we আর কি উইয়া, উইয়া, সাধারণত আর এর উচ্চারণটা আমরা করি না, we are. So we are students, আমরা স্টুডেন্টস। We are busy, আমরা ব্যস্ত। He is K his বলে, his, his, his coming, সে আসতেছে। His going, সে যাচ্ছে। শিজ, হিজ কে শিজ বলে, শিজ, শিজ রাইটিং, সে লিখছে। শিজ লিসনিং, সে শুনছে। শিজ ওয়াচিং, সে দেখছে। দে আর কে দে আর, দে are playing, তারা খেলছে। They are playing, they are না বলে আমরা বলি they are playing, they are playing. এভাবে এগুলো অনেক জোরে জোরে শব্দ করে পড়তে হবে, তাহলে মানে টোনটা ঠিক হয়ে যাবে এবং গলার যে ভয়েস সেটা আস্তে আস্তে সুন্দর হবে। আমরা কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পলস দেখি, যেমন I'm coming now, I'm coming now, আমি এখন আসছি। I'm coming now, I'm coming now. She's done his duty, he's done his duty, সে তার কাজটি শেষ করছে। He's done his duty, he's done his duty. They'll help you, তারা তোমাকে সাহায্য করবে। দেল হেল্প you, তারা তোমাকে সাহায্য করবে। You won't do it, তুমি এটা করবে না। You won't do it, তুমি এটা করবে না। He can't tell me, সে আমাকে বলবে না বা বলতে পারবে না।
She is reading a book. আমরা সাধারণত সেন্টেন্সের মধ্যে এর উচ্চারণটা আ বলে থাকি, যেমন she is reading a book, সে একটি বই পড়ছে। তো এই জাতীয় অনেক উচ্চারণ আমাদের বইয়ে দেওয়া আছে, বেসিক টু বোর্ড ইংলিশ। তোমরা এই বইটি 350 টাকা মূল্যে সংগ্রহ করে নেবে ক্যাশ অন ডেলিভারিতে। ঘরে বসে বইটি পেতে তোমরা আমাদের চ্যানেলে নক দিবে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবে এবং চ্যানেলের সাথেই থাকবে। পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশান বেলটি অন করে দিবে।
Thanks for watching.